আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শাহবন্দর থেকে মৌলভীবাজার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আশা করি সঙ্গেই থাকবেন।
এটা তোমার লাগানো হয়ে গেল।
এই মুহূর্তে আমরা শিরাইনগর ক্রসিং করছি, সঙ্গেই থাকবেন। আর এই ভিডিওটা আসলে বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যেই, প্রবাসী ভাইদের যারা প্রবাসে আছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। সঙ্গে থাকুন। এখন আমরা আছি শ্রীরামপুর এরিয়াতে। সামনে বালিকান্দি খেয়াঘাট, মনু নদীর ওপারে বালিকান্দি, আর এপার হচ্ছে শ্রীরামপুর। আশা করি আপনাদের সবার ভালো ভালো লাগতেছে। সামনেতে আরও অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসবো মৌলভীবাজার সদর উপজেলা সহ মৌলভীবাজার জেলার বিভিন্ন গ্রাম নিয়ে আপনাদের সাথে থাকবো। যদি আপনাদের কোনো মতামত থাকে আমাদেরকে জানাতে পারেন, যদি কোনো গ্রাম দেখতে চান। এই মুহূর্তে আমরা সামনে জনাব এম সাইফুর রহমান, মৃত এম সাইফুর রহমান সাহেব, ওনার করা একটি বাস টার্মিনাল যেটা এখন পরিত্যক্ত, সেটার পাশ দিয়ে যাচ্ছি। এই মুহূর্তে এটা পরিত্যক্ত অবস্থায়। আর আপনারা দেখতেই পাচ্ছেন হাতের বাম পাশে এই বাস টার্মিনালটি, সামনে হাতের বাম পাশে গার্ডেন কমিউনিটি সেন্টার এবং আরও সামনে কুসার মহল এরিয়াতে একটা ইসলাম কমিউনিটি সেন্টার আছে, সামনেই ইসলাম কমিউনিটি সেন্টার। দেখতেই থাকুন সবাই, ধন্যবাদ।
হাতের বাম পাশেই মৌলভীবাজার সদর উপজেলা। দেখতেই পাচ্ছেন, হাতের বাম পাশে মৌলভীবাজার সদর উপজেলা এবং এলজিইডি ভবন, যা সবারই পরিচিত। আজ এই পর্যন্ত, আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। পরবর্তীতে আবার ভিডিও নিয়ে আসবো আগামীকাল ইনশাআল্লাহ। মৌলভীবাজার শহর দেখার অগ্রিম আমন্ত্রণ রইল সবার কাছে। আশা করি দেখবেন আর কমেন্ট এবং শেয়ার, লাইক করে আমাদের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে প্রবাসী ভাইদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন। এখনকার মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।